নমস্কার। আজ দুপুরবেলা বিছানায় শুয়ে যা কোনোদিন পুরনো হয় না সেই রকম একটি বই, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। পাতা উল্টোতে উল্টোতে একটা কবিতা নামহীন দেখে মনে হলো এটা যেন আজকের দিনেও প্রযোজ্য। তাই সেই কবিতাটা আজকে আপনাদের শোনাই। রবীন্দ্রনাথ শেষের কবিতা লিখেছিলেন 1927-28 সালে। প্রবাসী পত্রিকায় এটা ধারাবাহিক প্রকাশিত হয়েছিল। এখানে অভিজাত সমাজের সম্পর্কের যে টানাপোড়েন সেটা ভীষণভাবে সুন্দরভাবে দেখিয়েছেন রবীন্দ্রনাথ। আর এই উপন্যাসটিকে তার চিত্র পর্যায়ের উপন্যাস বলা যায়। এই সময় তিনি ছবি আঁকতে শুরু করেছিলেন। আর সম্ভবত যোগাযোগ এই পর্যায়ের প্রথম উপন্যাস। উপন্যাসটি আমার অসম্ভব প্রিয়। আমি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি। এত বড় কবিতা তো এই বয়সে আর মুখস্থ থাকে না। আনিলাম অপরিচিতের নাম ধরণীতে, পরিচিত জনতার সরণিতে। আমি আগন্তুক, আমি জনগণেশের প্রচণ্ড কৌতুক। খোলদ্বার, বার্তা আনিয়াছি বিধাতার। মহাকালেশ্বর পাঠায়েছে দুর্লক্ষ অক্ষর, বল দুঃসাহসী কে কে? মৃত্যুপণ রেখে দেবী তার দুরূহ উত্তর। শুনিবে না মূঢ়তার সেনা, করে পথরোধ ব্যর্থ ক্রোধ হুঙ্কারিয়া পড়ে বুকে তরঙ্গের নিষ্ফলতা। নিত্য যথা মরে মাথা ঠুকে শৈলতট পরে আত্মখ্যাতি দম্ভ ভরে। পুষ্পমাল্য নাহি মোর, রিক্ত বক্ষতল, নাহি বর্ম অঙ্গদ কুন্তল। শূন্য ললাট পট্টে লেখা গূঢ় জয়টিকা, ছিন্ন কণ্ঠা দরিদ্রের বেশ, করিব নিঃশেষ তোমার ভাণ্ডার। খোলো খোলো দ্বার, অকস্মাৎ বাড়ায়েছি হাত, যা দিবার দাও অচিরাত।
বক্ষ তব কেঁপে ওঠে। কম্পিত অর্গল, পৃথ্বী টলমল, ভয়ে আর্ত উঠিছে চিৎকারি, দিগন্ত বিদারী, ফিরে যা এখনি রে দুর্দান্ত দুরন্ত ভিখারি, তোর কণ্ঠধ্বনি ঘুরি ঘুরি নিশীথ নিদ্রার বক্ষে হানে তীব্র ছুরি। অস্ত্র আনো ঝনঝনিয়া আমার পঞ্জরে হানো, মৃত্যুরে মারুক মৃত্যু, অক্ষয় প্রাণ করি যাব দান। শৃঙ্খল জড়াও তবে, বাঁধো মোরে, খণ্ড খণ্ড হবে মুহূর্তে চকিতে, মুক্তি তব আমার মুক্তিতে। শস্ত্র শাস্ত্র আনো, হানো মোরে হানো, পণ্ডিতে পণ্ডিতে, ঊর্ধ্বস্বরে চাহিবে খণ্ডিতে, দিব্যবাণী জানি জানি, তর্কবাণ হয়ে যাবে খান খান। মুক্ত হবে জীর্ণ বাক্যে আচ্ছন্ন দুচোখ, হেরিবে আলোক। অগ্নি জ্বালো, আজিকার যাহা কিছু ভালো করল, যদি হয় তাহা কালো, যদি তাহা ভস্ম হয় বিশ্বময় ভস্ম হোক, দূর কর শোক, মোর অগ্নি পরীক্ষায় ধন্য হোক বিশ্বলোক অপূর্ব দীক্ষায়। আমার দুর্বোধ্য বাণী বিরুদ্ধ বুদ্ধির পরে মুষ্টিহানি করিবে তাহারে উচ্চকিত আতঙ্কিত। উন্মাদ আমার ছন্দ দিবে ধন্দ শান্তি লুব্ধ মুমুক্ষুরে, ভিক্ষা জীর্ণ ভুভুক্ষুরে, শিরে হস্ত এনে একে একে নিবে মেনে। ক্রোধে ভয়ে ক্ষোভে লোকালয়ে, অপরিচিতের জয়ে, অপরিচিতের পরিচয়ে, যে অপরিচিত। বৈশাখের রুদ্র ঝড়ে বসুন্ধরা করে আন্দোলিত, হানি বজ্রমুষ্টি, মেঘের কার্পণ্য টুটি, সঙ্গোপন বর্ষণ সঞ্চয়, ছিন্ন করে মুক্ত করে সর্ব জগন্ময়। নমস্কার।